অক্লান্ত পরিশ্রম করে বাড়িতে ফেরে, অফকোর্স একটা সুইট ফ্যামিলি বিলং করে, সুইট ফ্যামিলিতে বাবা মা বোন, বোনের বেবি সবাইকে নিয়ে।
হুম হুম
কাউকে কি মিস করে না শাকিব খান বাড়িতে?
আমার যেটা দরকার, যেটা বলতে চাইছি যে ভালো একজন সঙ্গী দরকার।
হুম হুম
সো আমি চিন্তা করছি যে after after two three years সেটাও হয়ে যাবে।
মিস্টার খান, এটা আমি বিগত দু বছর ধরে শুনতে পাচ্ছি, two years two years two years.
না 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 না,
এই টু ইয়ার্স আর থ্রি ইয়ার্স কবে শেষ হবে?
after three years
আমি আবার থ্রি ইয়ার্স পরে কি আবার এই প্রোগ্রামটা করে জিজ্ঞেস করবো আবার কবে শেষ হবে?
I think আমার মনে হয় যে আফটার থ্রি ইয়ার্স আর প্রয়োজন হবে না, because after three years আমার পাশেই থাকবে।
আমার মনে হয় শাকিব খান এখন যে জায়গায় আছে, এত সুন্দর সুন্দর নায়িকাদের সাথে কাজ করছে, যখন তখন নায়িকাকে হাক করছে, যখন তখন নায়িকাকে কিস করছে, যখন তখন নায়িকাকে কোলে তুলে নিচ্ছে, ওই মানুষটিকে তো হতে হবে, এগুলো বোঝার ক্ষমতা থাকতে হবে ওই মানুষটির।
তুমি যেটা বললে যে নায়িকাকে যখন তখন হাগ করছি, নায়িকাকে যখন তখন কিস করছি, নায়িকাকে যখন তখন কোলে তুলে নিচ্ছি, না না না, এমন যদি হতো তাহলে তো অনেক ভালোই হতো।
It's your part of job.
এমনিতেও অডিয়েন্স তো দেখছে যে আহ নায়িকাকে হাগ করছে, কি রোমান্টিক তারা, তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক। যখন ডিরেক্টর বলে কাট ইট, আফটার কাট দেখা যায় যে হিরো বসে আছে ওই কোনায়, হিরোইন বসে আছে ওই কোনায়।
আচ্ছা, সেটা তো আমার অডিয়েন্স জানে না। এনিওয়ে, বাট শাকিব খানের জন্য এমন একজন পাত্রী দরকার যে কিনা হবে সায়রা বানুর মতো কম্প্রোমাইজিং, যে কিনা হবে অমিতাভ বচ্চনের ওয়াইফ জয়া বচ্চনের মতো স্যাক্রিফাইসিং, যে কিনা হবে কিং খানের মতো, শাহরুখ খানের ওয়াইফের মতো, গৌরী খানের মতো কেয়ারিং।
হুম হুম হুম
এবং আমরা আশা করি শাকিব খান খুব তাড়াতাড়ি তাকে পেয়ে যাবে এবং আমরা তিন বছর যেন তিন বছরের মাথায় সেটা শেষ হয়, not more দেন তিন বছর, আরো তিন বছর পরে যেন আমাকে এই কোশ্চেন না করতে হয় বিয়ে করছো কবে।
না, আমি আসলে কারোর মতোই চাই না। আমি আসলে সায়রা বানুর মতো চাই না, আর আমি আসলে মিস্টার বচ্চনের ওয়াইফের মতো চাই না, বা বলিউড স্টার কিং খানের মতো চাই না। আমি আসলে আমার মতোই একজন চাই, সেটা পেলেই আমি অনেক হ্যাপি।
কিন্তু শাকিব খান তো অনেকের স্বপ্নপুরুষ। আমি একজন কো অ্যাক্ট্রেসের একটা ইন্টারভিউতে দেখেছি শাকিব খানের, শাকিব খান তো শুধু শীর্ষ নায়কই নয়, আমার স্বপ্নের পুরুষ।
আচ্ছা,
সো এমন কতজন কো অ্যাক্ট্রেস আছে যাদের স্বপ্ন পুরুষ শাকিব খান?
আসলে আমি বিষয়টা নিজেও জানি না, তবে টুকু জানি যে মানুষ আমাকে অনেক ভালোবাসে, সম্মান করে অনেক।
নিজেও জানে না। না, সেটা তো কোটি কোটি তরুণী ভালোবাসে, আমি তো বলেছি চারপাশের সবার কথা। অপুর ম্যাক্সিমাম ছবি শাকিব খানের সাথে, এটার পেছনে রিজনটা কি কাজ করেছিল? অপু ট্রাই করেছে, আরো পাঁচ ছজন নায়কের সাথে ট্রাই করেছে, বাট ম্যাক্সিমাম মানে ভালো ছবি বোধহয় শাকিব খানের সাথে।
না, অ্যাকচুয়ালি হ্যাঁ, ট্রাই ট্রাই মিনস বলাটা ভুল হবে, কাজ করেছি।
হুম হুম
আমাদের যে রাজাক আঙ্কেল, কুবুরি ম্যাডাম, সালমান ভাই, শাবনূর আপু, তারপরে যেটা বম্বে ইন্ডাস্ট্রি দেখতে গেলে যেমন শাহরুখ খান কাজল, শাহরুখ খান কাজল বলতে একটা ডিমান্ড পড়ে যায় যে শাহরুখ খান কাজল।
হুম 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 হুম
তো আমার যেটা মনে হয়, এটা আমার থেকে মনে হয় যে হয়তোবা আমার সাকিবের জুটিটা, যেটা সাকিব একটু আগেই বললো যে ছবিটা সুপারহিট, তো মানুষ হয় কি যে বিজনেস করতে চায়, মানুষ কে কার সাথে কত বেশি কাজ করছে বা কি কারণে করছে বা কি, এটা থেকে সবচেয়ে বড় ব্যাপার যে কাজটা করতে হবে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রডিউসাররা বেশি হয়তো বা সাকিবের সঙ্গে আমাকে নিয়েছে, তারা অর্থলগ্নি করেছে, ওটা আবার রিটার্ন পেয়েছে, সেই ক্ষেত্রে হয়তো ছবির
হুম
মানে এক কথায় বলতে গেলে film is a very commercial media,
সংখ্যা বেড়ে গেছে। definitely
Right right.
film is very commercial media. তুমি যদি পেছনের দিকে তাকাও তাহলে দেখবে যে অনেক বড় বড় স্টার এখানে ছিলেন কিছুদিন আগ পর্যন্ত, যারা অনেক বড় স্টার ছিলেন, সুপারস্টার ছিলেন, এখন হয়তো অনেকেই নেই।
হুম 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 ম্যাক্সিমামই নেই, কেউই
ফাইন, দেখা
ম্যাক্সিমামই নেই।
নেই, কেউই নেই, হ্যাঁ কেউই নেই।
যায় যে অনেকেই নেই। তার কারণ হচ্ছে এইরকম যে আমি অনেক সময় নিজে থেকেই আমার অনেক ফ্রেন্ডকে আমি হেল্প করার চেষ্টা করেছি, বাট আমার হয়তো মার্কেট বা আমার হয়তো পজিশন ওরকম নেই, তখন কিন্তু দেখা যাবে যে আমিও হয়তো নেই।
হুম
তো it's a very commercial media.
আল্লাহ মাফ করুক, বাট মার্কেটের চেয়ে বেশি হচ্ছে তুমি তো অনেক বছর আছো, করছো।
আসলে যেহেতু না, যেহেতু এখানে এটা হচ্ছে অনেক বেশি, যেহেতু অনেক অর্থলগ্নি হয় এখানে, it's a very commercial media, যেহেতু অনেক টাকা লগ্নি হয় একটা সিনেমার পেছনে, কেউ আসলে বিজনেসে কেউ আসলে রিস্ক নিতে চায় না, সেখানে আসলে সম্পর্কটা অনেক ছোট ব্যাপার হয়ে দাঁড়ায় যে এইখানে বিজনেসের ক্ষেত্রে সম্পর্ক আসলে কিছুই না।
হ্যাঁ হুম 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 রাইট রাইট। কেউ কম্প্রোমাইজ করতে চায় না, কেউ রিস্ক নিতে চায় না, হ্যাঁ রিস্ক নিতে চায় না সেই। Right right right. All are professional, yes, professional.
Yes right, all are professional. সবাই চায় যে অর্থলগ্নি করে একটি ভালো সিনেমা হবে, ছবিটি হিট হবে, ছবিটি দর্শক দেখবে, অনেক সুনাম অর্জন করবে।
Hmm hmm হুম হুম রাইট. অপুর এতদিন eight years, it's long time, so what's the secret behind it? Apu কি করে নিজেকে ধরে রাখলো?
এইট ইয়ার্সের মধ্যে প্রায় টু ইয়ার্স আমি আবার হচ্ছে গিয়ে সিনেমা থেকে বেশ খানিকটা দূরে ছিলাম, because আমার যখন সিক্স ফোর ইয়ার্স হয়ে গেছে রানিং চলছিল, তখন ফিজিক্স ফিটনেসটা প্রবলেম ছিল।
হুম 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 হুম
খুব ছোট বয়সে আমি ফিল্মে এসেছিলাম, তখন অ্যাকচুয়ালি রাইজিং বা কাজ করতে হবে ভালো এরকম কিছু ছিল না।
হুম হুম হুম
সাকিবের সাথে কাজ করেছি কোটি টাকার কাবিন, এফ আই মানিকের।
হুম হুম
দেন আবার একটা কল আসলো, মানিক ভাই করলেন যে অপু তোমাকে আরেকটা ছবি করতে হবে পিতার আসন। হ্যাঁ হ্যাঁ করবো। জাস্ট মানে খেলতে খেলতে মানে খেলার বসে বেশ কিছু ছবি হয়ে গেছে, আবার কোন ফাঁকে চার বছর পার হয়ে গেছে।
হুম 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 হুম
ওই সময়টা তখন বুঝিনি, যখন চার বছর যাওয়ার পরে মনে হয়েছে যে কিরে আমি তো একটা heroine,
It has became your career. হ্যাঁ, yeah.
Definitely আমাকে তো হচ্ছে গিয়ে শো আপ করতে হবে, এটা হচ্ছে গিয়ে একটা শো বিজনেস।
হুম হুম হুম
যখন যখন আমি চার বছর পর ফিল করলাম যে আমাকে কাজ করতে হচ্ছে, অ্যাকচুয়ালি তো আমি কাজ করছি, আমি তো হিরোইন, আমাকে পয়সা লগ্নি করছে, তখন আমি দু বছর আর কি ফিল্ম থেকে একদমই টোটালি অফ গিয়ে।
হুম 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 হুম।
তো বন্ধুরা, অনেকদিন পরে শাকিব খান অপু বিশ্বাসকে একসাথে দেখলাম। এটা কিন্তু অনেক পুরনো ভিডিও, আপনারা দেখতে পেয়েছেন। একটা অনুষ্ঠানে গেছিল তারা দুইজন, দুজনকে কি সুন্দর লাগতেছে ভাই, দেখছেন? অনেক মানা মানায় দুজনকে। আসলে ভাই আমরা চাই আবার ওরা নতুন করে জীবনযাপন করুক, সাংসারিক করুক, তার একটা সন্তান আছে, সন্তানকে নিয়ে সবাই যেন ভালো থাকে, এই জন্য আমরা সবাই দোয়া করি।